সুপ্রিয় দর্শক, এবার সুপ্রিম কোর্টে জোর ধাক্কা খেল রাজ্য সরকার। কপিল সিব্বালকে পাত্তাই দিলেন না সুপ্রিম কোর্টের বিচারপতি। কপিল সিব্বালের আর্জি সরাসরি খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। দর্শক, ঠিক কী হয়েছে জানাবো আজকের এই প্রতিবেদনে। দর্শক, আপনারা জানেন, সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের হয়ে একাধিক মামলা লড়েছেন কপিল সিব্বাল এবং রাজ্য সরকারকে তিনি একাধিক মামলায় জয় এনে দিয়েছেন বা স্বস্তি পাইয়ে দিয়েছেন। তখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে ছিলেন বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। আর 10ই নভেম্বর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদ থেকে ডি ওয়াই চন্দ্রচূড় অবসর নিয়েছেন। তারপর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে বসেছেন সঞ্জীব খান্না। আর প্রধান বিচারপতি পদে বসেই তিনি শপথ নিয়েই জানিয়ে দিয়েছেন, যে সমস্ত বকেয়া মামলা দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে, সেই সমস্ত মামলার কিভাবে নিষ্পত্তি করা যায়, এই পদক্ষেপ কিন্তু তিনি নিয়েছেন। কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি থাকাকালীন ডি ওয়াই চন্দ্রচূড় একাধিক গুরুত্বপূর্ণ মামলার নিষ্পত্তি করেছেন। কিন্তু কাকতালীয়ভাবে বা যেই কারণেই হোক না কেন, রাজ্য সরকারের একাধিক গুরুত্বপূর্ণ মামলা সুপ্রিম কোর্টে আজও ঝুলে রয়েছে। তার মধ্যে সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএ মামলার শুনানি চন্দ্রচূড়ের আমলে প্রায় 13 বার সুপ্রিম কোর্টে পিছিয়ে গিয়েছে। চন্দ্রচূড় অবসর নিয়েছে, কিন্তু সেই মামলার নিষ্পত্তি হয়নি। এছাড়াও লোকসভা নির্বাচন চলাকালীন 26,000 চাকরি বাতিলের মামলা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মামলা সুপ্রিম কোর্টে আজও ঝুলে রয়েছে। তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, সেই মামলারও নিষ্পত্তি হয়নি। সুপ্রিম কোর্টের হাতে 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি আজও ঝুলে রয়েছে। আর এই আবহে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে বসেই সঞ্জীব খান্না পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে একাধিক বকেয়া মামলা সুপ্রিম কোর্টে দীর্ঘদিন ধরে ঝুলে রয়েছে, সেই সমস্ত মামলাগুলো কিভাবে নিষ্পত্তি করা যায় তার পথেই তিনি হাঁটবেন। আর এই সময়ে সুপ্রিম কোর্টে একটি গুরুত্বপূর্ণ মামলা উঠেছিল, সেখানে বিশেষ আবেদন জানিয়েছিলেন বর্ষীয়ান আইনজীবী তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আইনজীবী কপিল সিব্বাল। কিন্তু কপিল সিব্বালের আবেদন সরাসরি খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। ঠিক কী হয়েছে সুপ্রিম কোর্টে আজ দেখুন দর্শক। চলতি বছরের মে মাসে 2010 সালের পর থেকে অনন্যা অনগ্রসর সম্প্রদায় ভুক্তদের দেওয়া সব শংসাপত্র বাতিল করে দেয় কলকাতা হাইকোর্ট। হাইকোর্টের সেই রায়ের ওপর স্থগিতাদেশ চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার। আপনারা জানেন, সমস্ত ওবিসি দুর্নীতির কারণে বাতিল করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। আর রাজ্য সরকারের সেই রায়ে স্থগিতাদেশ চেয়ে আজ সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার। এর আগেও একবার স্থগিতাদেশ চেয়েছিল। আপনারা জানেন, 26,000 চাকরি বাতিলের মামলায় স্থগিতাদেশ দিয়ে দিয়েছিল ডিওয়াই চন্দ্রচূড়। এছাড়াও আপনারা জানেন, ডিএর মতো গুরুত্বপূর্ণ মামলায় আজও সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে, স্থগিতাদেশ দিয়ে দেওয়া হয়েছে। এরকম একাধিক মামলা সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে। আর এই ওবিসি সংক্রান্ত মামলায় কিন্তু স্থগিতাদেশ দেওয়া হয়নি। আজও কিন্তু কপিল সিব্বাল সেই আবেদন করেছিলেন। আপাতত শীর্ষ আদালতে ঝুলে রয়েছে সেই মামলা। সুপ্রিম কোর্ট সূত্রের খবর, পশ্চিমবঙ্গের ওবিসি শংসাপত্র নিয়ে মামলার শুনানি হবে আগামী 9ই ডিসেম্বর। শুক্রবার বিচারপতি বি আর গাভাই, বিচারপতি কে ভি বিশ্বনাথের বেঞ্চ জানিয়েছে, 9ই ডিসেম্বর বাংলার ওবিসি মামলার বিস্তারিত শুনানি হবে। সেই দিন কোন সিদ্ধান্তে আসা যেতে পারে বলে মনে করা হচ্ছে। শুক্রবার রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বাল রায়ের ওপর স্থগিতাদেশ দেওয়ার বিষয় নিয়ে আর্জি জানান। শুক্রবার রাজ্যের হাইকোর্ট যে ওবিসি সার্টিফিকেট বাতিল করে দিয়েছে, সেই রায়ে যাতে স্থগিতাদেশ দিয়ে দেয় সুপ্রিম কোর্ট, এই আর্জি জানিয়েছিলেন বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল। তবে সুপ্রিম কোর্ট পরিষ্কার না করে দিয়েছেন, সেই আর্জিতে কিন্তু স্থগিতাদেশ দেওয়া হয়নি। বরঞ্চ রাজ্যের আইনজীবী বলেন, 77টি অনগ্রসর শ্রেণীর শংসাপত্র খারিজ হয়ে গিয়েছে, যার জেরে নিয়োগের ক্ষেত্রে সমস্যা দেখা দিয়েছে। ওই 77টি অনগ্রসর শ্রেণীর মধ্যে কেন্দ্রীয় তালিকার ওবিসি রয়েছে। সার্টিফিকেট দেওয়া হয়েছিল কেন্দ্রীয় তালিকা মণ্ডল কমিশনের সুপারিশ থেকে। প্রতিবেশী রাজ্যের তালিকা থেকে নিয়োগের পাশাপাশি শিক্ষাক্ষেত্রে ভর্তিতে সমস্যা হচ্ছে। যদি আপাতত স্থগিতাদেশ দিয়ে পরে মামলার মূল বিষয়ে শুনানি করা যায়, সেই বিষয়ে বিবেচনার আর্জি জানান কপিল সিব্বাল। এর আগেও রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল জানান, শিক্ষক ও চাকরি ক্ষেত্রে ভর্তি হওয়ার জন্য বহু মানুষ অপেক্ষায় রয়েছে। হাইকোর্টের রায়ের ওপর যাতে স্থগিতাদেশ দেওয়া হয়, সেই আর্জি জানানো হয়েছিল রাজ্যের তরফে। তবে স্থগিতাদেশ মেলেনি সেই সময়।
প্রসঙ্গত, 2011 সালে ক্ষমতায় আসার পর থেকে 77টি পিছিয়ে পড়া সম্প্রদায়কে ওবিসির তালিকাভুক্ত করেছিল পশ্চিমবঙ্গ সরকার। মে মাসে 2011 সাল থেকে জারি হওয়া সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করা হয় কলকাতা হাইকোর্টের রায়ে, যার জেরে এক ধাক্কায় রাজ্যের 5 লক্ষ ওবিসি শংসাপত্র দুর্নীতির কারণে বাতিল হয়ে যায়। উচ্চ আদালতের সেই রায়ের ওপরে বিরোধিতা করে শীর্ষ আদালতে যায় রাজ্য সরকার। সেই মামলা চলছে সুপ্রিম কোর্টে। আর সেই মামলায় যাতে সুপ্রিম কোর্টের বিচারপতিরা স্থগিতাদেশ দিয়ে দেয়, এই আর্জি জানিয়েছিল কপিল সিব্বাল। কপিল সিব্বালের দাবি যে রাজ্যের প্রায় 77টি অনগ্রসর শ্রেণীর শংসাপত্র খারিজ হয়ে গিয়েছে, যার জেরে নিয়োগের ক্ষেত্রে সমস্যা দেখা দিয়েছে। ওই 77টি অনগ্রসর শ্রেণীর মধ্যে কেন্দ্রীয় তালিকার ওবিসিরা রয়েছে। সার্টিফিকেট দেওয়া হয়েছিল কেন্দ্রীয় তালিকা, মণ্ডল কমিশনের সুপারিশ থেকে, প্রতিবেশী রাজ্যের তালিকা থেকে। নিয়োগের পাশাপাশি শিক্ষাক্ষেত্রে ভর্তিতেও সমস্যা হচ্ছে বলে দাবি জানান রাজ্যের বর্ষীয়ান আইনজীবী কপিল সিব্বাল। সেই জন্য কলকাতা হাইকোর্টের বিচারপতিরা যে রায় দিয়েছে, সেই রায়ে স্থগিতাদেশ দিয়ে দেওয়া হোক, তারপর এই মামলা সুপ্রিম কোর্টে চলুক বা তদন্ত হোক, এই দাবি জানান আইনজীবী কপিল সিব্বাল। তবে সুপ্রিম কোর্ট সূত্রের খবর, পশ্চিমবঙ্গের ওবিসি শংসাপত্র মামলা নিয়ে শুনানি হবে আগামী 9ই ডিসেম্বর শুক্রবার। বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি কেভি বিশ্বনাথ জানিয়ে দেন, 9ই ডিসেম্বর ওবিসি মামলার বিস্তারিত শুনানি হবে। সেই দিন কোন সিদ্ধান্তে আসা যায় তখনই তারা ঠিক করবে, স্থগিতাদেশ দেওয়া হবে না।